আমি আমার বাপের কথা জিজ্ঞেস করি, ওর গায়ে ফোসকা পড়ে কেন?
তোরে তো আমি কই।
২০০৮ সালে না ফেরার দেশে পাড়ি জমান চিত্রনায়ক মান্না। তার মৃত্যুর ১৩ বছর পর এসে মুক্তি পাচ্ছে তার অভিনীত সিনেমা ‘জীবন যন্ত্রণা’ শিরোনামের সিনেমাটি পরিচালনা করেছেন জাহিদ হোসেন। সম্প্রতি ছবিটি সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে। পরিচালক জানিয়েছেন, মান্না মারা যাওয়ার আগে শুধুমাত্র মুক্তিযুদ্ধের একটি দৃশ্য বাদে তিনি বাকি সব কাজ শেষ করেছিলেন। ওই একটি দৃশ্য দেশের বাইরে থেকে এসে করে দিতে চেয়েছিলেন। দৃশ্যটি শেষ না করেই তিনি মারা যান। ওই দৃশ্যটি সিনেমার গুরুত্বপূর্ণ অংশ ছিল। পরে সেই দৃশ্য অন্যভাবে শেষ করেন পরিচালক। ২০১০ সালের দিকে পুরো কাজ শেষ করে সেন্সরে সিনেমাটি জমা দেয়া হয়। তখন সিনেমার নাম ছিল নীলামন্থন। তৎকালীন সেন্সর বোর্ড সিনেমাটির ছাড়পত্রও দেয়। যেহেতু মুক্তিযুদ্ধের সিনেমা, তাই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের তিনজন প্রতিনিধি সিনেমাটি দেখে তিন জায়গায় সংশোধন দিয়েছিলেন এবং মন্ত্রণালয় থেকে চিঠি দেওয়ার কথা ছিল। ৩ মাস পরে মন্ত্রণালয়ে জটিলতা তৈরি হলে সিনেমাটি আটকে যায়। পরবর্তী সময়ে আপিল বিভাগের মাধ্যমে সেন্সর থেকে ছাড়পত্র নেওয়া হয়। নীলামন্থন নাম বদলে রাখা হয় জীবন যন্ত্রণা। খোরশেদ আলম খসরুর প্রযোজনায় প্রয়াত নায়ক মান্না ছাড়াও সিনেমাটিতে অভিনয় করেছেন মৌসুমী, পপি, আলিরাজ, মিশা সওদাগর। মুক্তিযুদ্ধ ও তৎকালীন যৌনপল্লীর বিভিন্ন বিষয় নিয়ে নির্মিত হয়েছে সিনেমাটি। মান্না চলে যাওয়ার কারণে এতে নতুন করে দুটি চরিত্র যুক্ত করা হয়। পরিচালক জাহিদ হোসেন আরও জানান, মান্নার শূন্যতার ফলে বাপ্পারাজ ও দিঘিকে নতুন করে সিনেমায় যুক্ত করা হয়। গল্পকে কিছুটা সংস্কার করেই প্রযোজকের ডিমান্ড অনুযায়ী বাপ্পারাজ ও দিঘিকে নেওয়া হয়। তার দাবি, সিনেমাটি দেখলে বোঝা যাবে না তাদেরকে পরে যুক্ত করা হয়েছে। সংবাদ প্রকাশ, বিনোদন ডেস্ক।